আজকে Amway থেকে একটা পার্সেল দিয়ে গেল, সেটা এখন আনবক্সিং করছি, তোমাদের দেখাচ্ছি ভেতরে কী কী অর্ডার করা হয়েছিল। কাটলাম প্যাকেটটাকে। এরকম ধরনের কাটার তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ধরনের নাইফগুলো হাটে বা মেলায় 10 টাকা করে নেয়। এই যেখানে ধারটা আছে, যে কোনো জিনিস এটাতে কাটা যাবে। যাই হোক, এটা আমি আনবক্সিংয়ের জন্যই রেখেছি শুধুমাত্র। যেহেতু ফ্রিডম সেল চলছে সেই কারণেই আমি তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। এই যে দেখো, ওমেগা 3 অর্ডার করা হয়েছে, ভিটামিন সি অর্ডার করা হয়েছে, আর একটা ক্যালসিয়াম অর্ডার করা হয়েছে। তিনটা জিনিস আছে, কিন্তু যেটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে তিনটার দামে আমরা যেহেতু ফ্রিডম সেল বা 15 আগস্টের ছাড়ের জন্য আরেকটা ভিটামিন সি ফ্রিতে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে বলার উদ্দেশ্য। কেউ যদি কিনতে চাও, মানে Amway product এই মুহূর্তে কিনতে পারো, কারণ এই তিনটা আমি নিয়েছিলাম, অর্ডার করেছিলাম, তিনটার দাম তোমরা দেখতে পাবে, আর ওটা ফ্রি দেওয়া হয়েছে, যেটার এমনিতে দাম আছে প্রায় 950-র মতো। এখানে তোমরা দেখতেই পাবে। দেখো, ক্যালসিয়ামের দাম 988, আচ্ছা ভিটামিন সি এর দাম এই যে 00 করা আছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভিটামিন সি চেরি প্লাস একটা 00 করা আছে, আর ওমেগা 3-র দাম আছে 1664, আর ভিটামিন সি এর দাম আছে 1171, আর একটা vitamin C cherry plus 00 করা আছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম ব্যাপারটা। তার মানে এই তিনটার ধরা হয়েছে আর একটা ফ্রি দেওয়া হয়েছে। কোয়ান্টিটি সেমই আছে, এখানে যতগুলো আছে, এখানেও সাইডটা এই যে 60 ইউনিট, এই যে 60 ইউনিটস। এই ছিল বলার উদ্দেশ্য। কেউ যদি Amway product এখন অর্ডার করতে চাও তাহলে কিছু না কিছু অন্য কোনো সাপ্লিমেন্ট ফ্রি পেয়ে যেতে পারো, বা ওটার মধ্যে কোনো জিনিস তোমরা একটা ফ্রিতে পেয়ে যেতে পারো। আর একটা বলে রাখি, অনেকের মনে হতে পারে যে না Amway প্রোডাক্টের দাম বেশি। এটা নিয়ে আমি আরও বলেছিলাম যে বিভিন্ন ধরনের ডিটারজেন্ট পাউডার আছে, টাইড যেরকম 35 টাকা কিলো, আবার এরিয়াল আছে 80-90 টাকা কিলো, সার্ফ এক্সেল আছে। তো এই যে যেরকম নিশ্চয়ই ওর মধ্যে কিছু কম্পোনেন্ট ভালো আছে বা গুণাগুণ ভালো আছে, সেই জন্য জিনিসটার দাম বেশি। এগুলো সেম জিনিস, এই যে ওমেগা 3 400 টাকা, 300 টাকা, 600 টাকাও পাওয়া যায়, কিন্তু আমি ওটা খেয়ে দেখেছি, এর ওমেগা 3টার যে সফট জেল ক্যাপসুলটা আছে, মানে যে ওমেগা 3টা আছে নিউট্রিলাইটের, এটার মধ্যে কোনো সেন্ট, কোনো সেরকম ধরনের খারাপ লাগবে না, মনে হবে যে অন্য কোনো মাছের তেল দিয়ে তৈরি হয়েছে, আর একটা মানে উৎকট গন্ধ হয়, কিন্তু এটাতে কোনো ধরনের সেরকম নেই, কোনো গন্ধ পাওয়া যায় না। আমি কম দামের একটা 500 টাকা দামের খেয়ে দেখেছিলাম, ওটা এত বাজে গন্ধটা ছিল যে আমি খেতেই পারিনি। তো কিছু তো ব্যাপার আছে যে কারণে জিনিসগুলোর দাম বেশি। আর আমি কোনো প্রচার করছি না, সে কম দামেরও জিনিস আছে, তোমরা নিয়ে খেতে পারো। জাস্ট বললাম এই সময় কিনলে তোমরা কিছু জিনিস ফ্রি পাবে। আর এটারও আমি একটা প্রমাণ তোমাদের দেখাবো খুব রিসেন্ট। এখানকার প্রত্যেকটা জিনিসে কিছু না কিছু উপকারিতা আছে। এটা যেরকম জ্বর সর্দি কাশি কমাতে সাহায্য করে ভিটামিন সি, এটা যেরকম দেখতে পাচ্ছ হাড় মজবুত করতে সাহায্য করে ক্যালসিয়াম, ওর সঙ্গে ম্যাগনেসিয়াম ডি আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটার এত উপকারিতা যেটা বলে শেষ করা যাবে না, বিশেষ করে চোখ, তারপরে হার্ট, তারপরে স্কিন, তারপরে চুল, সব কিছুর জন্য এই ওমেগা 3টা কার্যকরী। যাই হোক, এগুলো নিয়ে আমি আগেও বলেছি, আবারও বললাম। তো তোমরা অন্য প্রোডাক্টও কিনতে পারো, এটাও কিনতে পারো। এই মুহূর্তে কিনলে অনেক বেনিফিট পাবে, মানে কিছু না কিছু ফ্রি পাবে। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।